বিজেপি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। আজকের এই অবস্থান বিক্ষোভ কর্মসূচি দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন।
আজ শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের সামনে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে ধর্ণা অবস্থান।
মুখ্যমন্ত্রী সেম সেম, মুখ্যমন্ত্রী হুঁশিয়ার।
আরজিকর ঘটনার প্রতিবাদে ধর্ণা অবস্থান দুপুর বারোটা থেকে শুরু হয়েছে, চলবে চারটে পর্যন্ত।
আমাদের অবস্থান বারোটা থেকে চারটা পর্যন্ত চলবে শিলিগুড়ির এলাকা, শিলিগুড়ি কর্পোরেশনের সামনে। বাকি আমাদের ব্লকে ব্লকে, প্রতিটি ব্লকেই এই কর্মসূচি চলছে। মূল আমরা দোষী ব্যক্তিদের শাস্তি দিতে হবে এবং তিলোত্তমা হত্যাকারী তার শাস্তি যারা যারা ছিলেন সকলকে সামনে আনতে হবে এবং তথ্য লোপাট করার যে চেষ্টা হচ্ছে তার বিরুদ্ধেই আমাদের অবস্থান। আমরা মনে করি মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তিনি স্বাস্থ্যমন্ত্রী, তিনি এ বিষয়ে অবগত আছেন, তিনি দায়ী। আমরা তাই তার পদত্যাগের দাবিতেই এই অবস্থান, এই আলোচনা আমরা চালিয়ে যাব।
Bureau report, P B news.
আপনার কি ফ্ল্যাট দরকার? চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে। এখানে সুলভ মূল্যে জমি জায়গা ক্রয় ও বিক্রয় করা হয় অথবা জমি সংক্রান্ত কাগজপত্র সঠিকভাবে তৈরি করা হয়। পূর্ব বর্ধমানের একমাত্র প্রতিষ্ঠান, তার নাম রয়্যাল কনস্ট্রাকশন। আজই চলে আসুন। ঠিকানা পূর্ব বর্ধমান হকার্স মার্কেট, রুম নম্বর চব্বিশ, দ্বিতলে। যোগাযোগ করুন এই নম্বরে nine six seven four seven double zero four two one অথবা eight nine six seven eight three eight double nine five. আর দেরি নয়, এখনই চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে।